ভিতরে, আর পুরুষকে আল্লাহ বানাইছে বাহিরের জন্য। এটার ভিতরে কখনো কাঁটা ঢুকবে, কখনো তরবারি ঢুকবে, কখনো লাঠি আঘাত আসবে, হাজার হাজার আঘাত আসবে। এই জন্য পুরুষকে বানাইছে গোটা পুরো, তোমাকে বানাইছে ঘরের ভিতরে আবরণ পুরুষ। পুরুষের মাথার উপরে টাকার টেনশন, ঘরের টেনশন, খাবারের টেনশন, আসবাবের টেনশন, কাপড়ের টেনশন, বাবার টেনশন, সাবাউলের টেনশন, মেহমানের টেনশন। তুই যে দুই দিন পর পর বলস আমার আব্বাকে দাও, সেটার টেনশন, আমার ভাইয়াকে দাও, সেটার টেনশন, তার আপন ভাইয়ের টেনশন, চাচাতো ভাইয়ের টেনশন, নিজের বাবার টেনশন, ছেলে বড় করবে না না করবে সেটার টেনশন। তোর তো কোনো টেনশন নাই, বাস স্বামী দিচ্ছে লাখ লাখ টাকা, তুই উড়াচ্ছিস লাখ লাখ টাকা। আরে তুই তো তার স্বামীর মাল হেফাজত করার জিম্মাদারি ছিল তোর, তুই তো সেটা না করে স্বামীর মালকে অন্য পুরুষের পিছনে খরচ করতেছিস। যারা মহিলা মাদ্রাসা পড়ছো, আমি তোমাদেরকে বলবো তোমরা বেশি আমানতদার। তোমাদের কাছে দিন আসছে, বুঝ আসছে। তোমরা স্কুলের ছাত্রীর চেয়ে শত শত গুণে পাওয়ারফুল। তোমাদের পর্দা যদি ঠিক না থাকে, এই জামানায় মহিলারা মোবাইল ছাড়া থাকতে পারে না। থাকতে পারে? বহু পুরুষ থাকতে পারে, কিন্তু মহিলারা থাকতে পারে না। মহিলারা মোবাইল নিয়ে এমন টিপা টিপে সারাদিন, খাবার নাই, দাবার নাই, কথা নাই, বার্তা নাই। মহিলাদের কারণে শত ন লাখ লাখ যুবক হালাক হয়ে যাচ্ছে। পুরুষদের দোষ কম, মহিলাদের দোষ বেশি। প্রত্যেক মেয়েরা, মেয়ের গার্জিয়ান যদি তার মেয়েকে কন্ট্রোল করত, কোনো ছেলে অসৎ হওয়ার সুযোগ পেত না। ছেলেরা ক্ষুধার্ত, সেখানে একটু খোঁচা দিলেই আগুন লেগে যায়, খোঁচা দিলেই আগুন লেগে যায়। এই আগুন তো তোর ভিতরে আমার, এই আগুনটা তোমার ভিতরে আমার। তুমি কেন তোমার রূপকে বাহিরে প্রকাশ করছো? সাবধান মহিলারা, আম্মা যান তোমাদের পায়ে হাত দিয়া বলি, রাস্তায় বের হবা না। তোমাদের রাস্তায় বের হওয়ার কোনো সুযোগ নাই। বেগানার সামনে তোমার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত পর্দা। শুধু যাদের সাথে তোমার দেখা দেওয়া হালাল, এদের সামনে শুধু তিনটা অঙ্গ খুলতে পারবা, মুখমণ্ডল, হাতের কবজে, পায়ের তালু। এছাড়া বাজু, বুক, গলা কিছু দেখানোর অনুমতি নেই। নামাজের ভিতরে তো একটা চুল পর্যন্ত যদি খুলে যায় তোমার নামাজ শেষ। এত আবরণে তোমার। তুমি স্বর্ণকে কেন খাঁচায় ঢোকাও? এটা তো আমি। স্বর্ণকে তো তুমি রুটির মতো, রুটির প্যাকেটের মতো যেখানে সেখানে রাখো না। টাকার বান্ডেল তো রুটির প্যাকেটের মতো যেখানে সেখানে রাখো না। এটাকে আলমিরার ভিতরে ছোট ছোট ডয়ারে, ছোট ডয়ারের ভিতরে আরেকটা ডয়ার, ওখানের ভিতরে আরেকটা ডয়ার, এখানে তুমি স্বর্ণ রাখো, এখানে টাকা রাখো। এত গোপনে কেন রাখো? টাকা তোমার কাছে দামি, এই জন্য গোপনে রাখো। স্বর্ণ তোমার কাছে দামি, এই জন্য তুমি গোপনে রাখো। তোমার কাছে আল্লাহর নিকট তোমার দাম, আল্লাহর নিকটে পৃথিবীর সবচেয়ে বেশি দামি। তোমাকে অল্প দাম দিয়ে আল্লাহ বানায় নাই, সবচেয়ে বেশি দাম দিয়ে তুমি নারীকে আল্লাহ বানাইছে।
আজকে তুমি চাও গোপন জিনিস বাহির হতে, তোমার বোরখা ভালো লাগে না, হ্যাঁ ন্যাংটা চলতে ভালো লাগে, রাস্তার পণ্য হতে ভালো লাগে। ছি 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 ছি। আমরা খুব সাবধানে আমাদের মেয়েদেরকে চালাবো ইনশাল্লাহ। মেয়ে আছে কার কার? ওরা একটু হাত তুলুন তো। মেয়ে আছে যাদের নাই ওরা তুলবেন না। মেয়ে আছে কার? আপনার আপনার মেয়েগুলোকে কন্ট্রোল করবেন? বাজারে যেতে দিবেন? হ্যাঁ, সাবধান। বিয়ে করছেন কারা কারা একটু হাতটা তুলুন তো। আপনারা আপনাদের বউকে বাজারে যেতে দিবেন? হ্যাঁ, টাকা দিয়ে বাজারে যেতে বলবেন? সাবধান, কোন মহিলাকে বাজারে দেবেন। তোর যা দরকার আমি এনে দেবো, প্রয়োজনে কাপড়ের গাঁটটি এনে তোর সামনে ফেলাবো, তুই ওখান থেকে দেখি পছয়েস করবি, তারপরে বাজারে যাবি, তোর ঠ্যাংটি ভেঙে দেবো। ঠিক আছে, রাজি? ওদের পা ভাঙতে রাজি আছেন কারা কারা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। বাদ দেওয়া লাগবে না, প্রয়োজনে হোটেলে খাবো, প্রয়োজনে কো খাবো, হোটেলে খাবো, তারপরে তোদের সোজা করে ছাড়বো। তোর ভাত খাওয়া লাগবে না। তুই কি পাক করস? পাক করে একদিকে, আরেকদিকে মোবাইলে কথা বলে, লবণ ঠিক হয় না মরিচ ঠিক হয় খোঁজ খবর নাই, তাই না? ওই যে বুড়ো হাসছে দেখছেন, মানে সবার ঘরে সেম অবস্থা। হ্যাঁ, আল্লাহ গজব থেকে জাতিকে হেফাজত করে। জোরে বলেন, আরো জোরে বলেন। নারীকে রাস্তায় বের হতে দিবেন না। নারী কোনো মাহফিল আসতে পারবে না। নারী ঘরে বসে আওয়াজ শুনবে, আলোচনা শুনবে, এবং কোনো মহিলারা কোনো ওলামাই কেরামের ভিডিও ওয়াজ দেখতে পারবে না, হারাম। আওয়াজ শুনতে পারবে কিন্তু ভিডিও দেখতে পারবে না। যাহা সরাসরি দেখা হালাল তাহার ছবি ছায়া ছবি দুটা দেখা হালাল। যাহা সরাসরি দেখা হারাম এটার ছবি ছায়া ছবি উভয়টা দেখা হারাম। মনে রাখবেন, যিনি বয়ান করছে তিনি ওই মহিলার স্বামী নয়, বাবা নয়, মহরম নয়, বিদায় দেখা হারাম। যদি এমন হয় আমার মহরম কেউ, আশপাশে কোনো দ্বিতীয় ছবি নেই, হালাল। দেখো তুমি তোমার বাবার ওয়াজ শোনো, স্বামীর ওয়াজ শোনো, ছেলের ওয়াজ শোনো, কিন্তু আশপাশে কোনো ছবি নেই, শুধু তিনাকেই উঠানো হয়েছে। যদি এমন হয় তুমি দেখতে পারবে এটা তোমার জন্য হালাল। যেখানে তোমার বাবার সাথে বেগানা আছে সেখানে হালাল নয়। বুঝতে পেরেছেন? এগুলো খেয়াল রাখবো ইনশাআল্লাহ। সবাই বলছে না তো? আমি বলতে চেয়েছিলাম আপন জায়গায় চলে যাও। আপনার কিছু সময় দিবেন?
আল্লাহ, মোটামুটি আধ ঘন্টা পেরোলো, আর একটু সময় দেবেন ইনশাআল্লাহ? সবাই কারা কারা দেখি তো, এটা আসল হাত না নকল হাত? আপনাদেরকে আমার খুব ভয় লাগে, আসল হাত না নকল হাত? বাঙ্গালের ইনশাল্লাহ দুই নম্বর তো, একটা ইনশাল্লাহ ইয়েস আর একটা ইনশাল্লাহ নো। এটা ইয়েস না নো? আল্লাহ কবুল ফরমালে। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বনি ইসরাইল জাতিকে সম্বোধন করে বলে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজার আও আশাদ্দু কাসওয়া। এই বনি ইসরাইল জাতি ইহুদির বাচ্চারা, ইহুদি হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ছেলের নাম ইহুদা, তার আওলাদকে ইহুদি বলা হয়। তার আওলাদকে জোরে বলেন, তার আওলাদকে। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নাম ইসরা, এক নাম কি? ইল মানে ইসরাইল। ইল আরবিতে আল্লাহকে বলা হয়। ইল কাকে বলা হয়? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল নাম ইসরাইল। এই জন্য জায়গায় জায়গায় আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, ইয়া বানি ইসরাইল উযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। বনি ইসরাইল, কোরআনের দ্বিতীয় সূরা বনি ইসরাইল, যদিও সূরা বাকারা, কিসসা কিন্তু বনি ইসরাইল গোষ্ঠীর। কিসসা কার? বনি ইসরাইল গোষ্ঠীর। বনি ইসরাইল জাতির আলোচনা কোরআনে সবচেয়ে বেশি। সূরা ফাতিহার ভিতরে বনি ইসরাইল আলোচনা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ নিজেই বলেন, আমার সাথে সাথে বলবেন, ইহুদিদের উপর আল্লাহর লানত।
ইহুদিদের উপর আল্লাহর লানত।
জোরে,
ইহুদিদের উপর আল্লাহর লানত।
ইহুদিদের উপরে আল্লাহর লানত, নাসারার উপরে আল্লাহর লানত। দেশীয় শব্দে বলেন, ইহুদির উপরে আল্লাহর গজব পড়ক।
গজবটা আরবি শব্দ মাগযুব গজব, এটা আপনাদের দেশীয় শব্দ, আর সুবিধা, তাই না? আবার বলেন, ইহুদিদের উপর আল্লাহর গজব পড়ুক, নাসারার উপর আল্লাহর গজব পড়ুক। দেখি বদদোয়া আমি করছি না আল্লাহ শিখালো? কে শিখালো? সবাই বলেন। আয়াতটা আমার সাথে পড়ে, গায়রিল মাগযুবি আলাইহিম পড়েন। बच्चे उठ ना जाओ, मुझे तो शर्म आती है, आप उठते উঠবেন না, উঠলে আমার একটু কষ্ট লাগে। সাধারণ প্রয়োজনে উঠে যাবেন না, অসাধারণ প্রয়োজন যদি হোক, প্রস্রাব কন্ট্রোল করতে পারছেন না, সেটা আপনাদের জন্য ছুটি আছে, তাও অনুমতি নেওয়া আদব। এটা তো একটা মজলিস, এটা একটা মজলিস না? আমি এই মুহূর্তের জন্য যদিও অনেকজনের ছেলে নাতির সমান, কিন্তু এই মুহূর্তের জন্য সম্মানের চেয়ার হিসাবে সবচেয়ে দামি। কি এটা? আস্তাগফিরুল্লাহ, আমাকে দামি বানানোর জন্য চেয়ারের সূত্রে আমি দামি, এই বেচারা চেয়ে মুহূর্তে আমি দামি। যদি ইনি আমার ইলমেও বড়, বয়সেও বড়, কিন্তু এই মুহূর্তের জন্য চেয়ারের মসনদ হিসাবে আমি দামি। এটা আবার কিছুক্ষণ পরে দাম শেষ হয়ে যাবে, ফুস হয়ে যাবে এটা। এই জন্য উঠতে সাবধান, কেউ চেষ্টা করবে না। এটা নবীওয়ালা মসনদ, এখানে বসতে খুব আদবের সাথে বসতে হবে। হ্যাঁ, আমার সাথে আবার পড়বেন, গায়রিল মাগযুবি আলাইহিম বলেন, মজা করে পড়েন। আমি যেভাবে মজা করে বসছি আপনি মজা করে পড়েন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার রবের কাছে রাত যত ভারী হয় কোরআনের মজা তত লাগে। রব নিজে বলে, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু আতওয়া ওয়া আকওয়ামু কিলা ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়ীলা ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা।
রাত যত বাড়ি হয় গোলাম তত কোরআন পড়ো, রাত যত বাড়ি হয় তত রবের সামনে দাঁড়াও, রাত যত বাড়ি হয় ততই রব বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুম, দাঁড়া নবী, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। রাত যত বাড়ি হবে কোরআনকে তত মজা করে পড়াও, মজা করে পড়াও, কেননা কোরআনের ভিতরে মজা আছে, স্বাদ আছে, আছে না? না? কোরআন যেখানে যাবে সেখানে মজা যাবে। কিন্তু কোরআনকে যদি আবু জাহেলের কান দিয়ে শোনা মজা লাগবে না, কোরআনকে যদি ইহুদির কান দিয়ে শোনো তো মজা লাগবে না, নাসারার কান দিয়ে শুনলে মজা লাগবে না। যদি স্বার্থের জন্য কোরআনে কারীম পড়া, স্বার্থের জন্য কোরআনে কারীমের তেলাওয়াত করা, জাতির সামনে পোস্ট করার জন্য আমি তাহাজ্জুদ গুজার বান্দি, আমি কোরআন পড়নেওয়ালা বান্দি, কিন্তু কোরআনের পক্ষে কেউ কথা বললে তাকে জেল নেওয়ারও বান্দি। হ্যাঁ কি এখান দিয়া বলবে মদিনার মসনদে আমি দেশ চালাবো, আবার ওখান দিয়া বলবে হরে কৃষ্ণরা আমি তোমাদের সাথে আছি, রামকৃষ্ণরা আমি তোমাদের সাথে আছি, ইহুদিরা আমি তোমাদের সাথে আছি, নাসারারা আমি তোমাদের সাথে আছি। কখনো বলবে দুর্গার বরকতে দেশে ফসল ভালো হয়েছে, কখনো কালো টিপ দিয়ে বলবে রামায়ণ রাম রাম হরে হরে, আবার বলবে আল্লাহু আকবার, আবার জাতিকে বলবে হ্যাঁ হ্যাঁ আমি পাঁচশো মসজিদ তোমাদের উপহার দিয়েছি বাঁশ মারার জন্য, এই মসজিদ আমাদের দরকার নাই। যে মসজিদের ভিতরে কোরআনের আয়াত চলে না, আহকাম চলে না, যে মসজিদের ভিতরে কোরআনের কথা বলা যায় না, এমন মসজিদ চাই না। ওই আইন চাই, ওই রাষ্ট্র চাই যেখানে কোরআন নিয়ে কথা বলা যায়, কোরআন পড়া যায়, সুদের বিরুদ্ধে বয়ান করা যায়, ঘুষখোরের বিরুদ্ধে বয়ান করা যায়, জালেমের বিরুদ্ধে বয়ান করা যায়, এমন মিম্বার আমরা চাই। যে মিম্বারের ভিতরে কোরআনের আইন চলবে না, ইসলামের কানুন চলবে না, যে মিম্বারের ভিতরে কথা বলতে হলে পুলিশকে ভয় করতে হবে, ম্যাজিস্ট্রেটকে ভয় করতে হবে, এমপিকে ভয় করতে হবে। যেমন গৌরীপুরে একটা কুত্তা ছিল যেটা মরে গেছে, আবার ওটার কবরও ওটার কবরও তার কবরের নিচে। সে মরার সময় আলহামদুলিল্লাহ জুতা উপহার পেয়েছে। হ্যাঁ, কি উপহার পেয়েছে আপনারা দেখেননি? বলে না দেখেননি? তার নির্যাতনে গৌরীপুরবাসী খুব কষ্ট করেছে। আমরা দোয়া করি আল্লাহ যেন তার কবর আযাব আরো বাড়ায় দেয়। আর আমিন বলেন না। এই ইসলামের বন্ধু ছিল না, ইসলামের চির দুশ্মন ছিল। যে গৌরীপুর বাজারের ভিতরে বহু মূর্তির মাথা এখনো লাগায় রাখছে।
এটা সেই কুত্তার অবদান। এটা কার অবদান? আরে কুত্তা বলেন, এটা কোরআন বলেছে কুত্তা। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। কোরআনের আয়াতের ব্যাখ্যায় ব্যাখ্যা যদি না করেন তাহলে আপনার উপরে লানত হবে। এই জন্য বলেন এটা কিসের বাচ্চা? এটা কে দিয়েছে? কুত্তায়। কুত্তায় দিয়েছে। এই মূর্তিগুলা কে লাগাইছে? কবর তার কোথায়? মূর্তির তলায়। কবর কোথায়? ইনশাআল্লাহ মূর্তির সাথে কিয়ামতের দিন উঠবে। কার সাথে উঠবে? আরে ভয় করেন কেন? কার সাথে উঠবে? আরে তুই হয়তো আমাকে এক গুলি দিয়ে মারতে পারস, কিন্তু আল্লাহ মরার পরে এত পরিমাণ গুলি দিবে তোর মৃত্যু হবে না। মৃত্যুর পরে মৃত্যু নাই, মৃত্যুর পরে মৃত্যু নাই। মৃত্যুর পরে যে শাস্তি দিবে এটা কোনো সরকার দিতে পারে না, কে দিতে পারে? মৃত্যুর পরে শাস্তি দেওয়ার অধিকার কার? যোগ্যতা কার? দিতে পারেন কে? দুনিয়াওয়ালা হয়তো ফাঁসিতে চালাইতে পারো, টুকরা করতে পারো, জান বের করতে পারো, এরপরে শাস্তি দিতে পারে না। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তোমাকে আমাকে শাস্তি দিবে দুনিয়ার হায়াত শেষ হওয়ার পর থেকে কোটি কোটি বছর। যে জান্নাতে যাবে আবাদুল আবাদ জান্নাত, যে জাহান্নামে যাবে আবাদুল আবাদ জাহান্নাম। এই জন্য হরে কৃষ্ণের গোষ্ঠীকে বলছে, হরে কৃষ্ণ ওয়ালা, এ হরে কৃষ্ণের ছেলে হরে কৃষ্ণ, এ রামকৃষ্ণের মেয়ে রামকৃষ্ণ, এই কথা শুনে রাখ, কোরআন ওয়ালাকে শুধু ফাইল দেওয়ার জন্য, মসনদ টিকানোর জন্য শুধু গা মুছলে হবে না। কোরআন ওয়ালাদেরকে কারাগারে নিয়ে তোমরা সুযোগে শান্তিতে থাকার সুযোগ নাই। কোন পাঁচাটা মৌলবী যদি তোমাদেরকে হক্কানি মৌলবীর বিরুদ্ধে তোমাকে বসে তো বুঝতে হবে তারা তোমার দুশ্মন। কেননা এই রামবাম ওয়ালারা আগের জমানাও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এদেরকে বলা হয় সরকারি আলেম। এদেরকে কি বলা হয়? সরকারি মৌলবী, পা চাটা মৌলবী, গু খাওয়া মৌলবী, জুতা চাটা মৌলবী, চরণ চাটা মৌলবী। এরা চরণ চাইতে চাইতে এক মৌলবীদের হক কথা বলা থেকে মুখ চেপে ধরে, কখনো সরাসরি চেপে ধরে, কখনো সরকারি আইনের মাধ্যমে চেপে ধরে। যে ব্যক্তির অস্ত্র কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, যে ব্যক্তির শক্তি কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, যে ব্যক্তির মেধা কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, যে ব্যক্তির মেজাজ কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, যে ব্যক্তির মোহাব্বত কোরআনওয়ালার বিরুদ্ধে যায়, তার ঠিকানা কোথাও নয় জাহান্নাম। কোথায়? জোরে বলেন কোথায়? আমরা কি কুত্তাদের সাথে না আল্লাহর সাথে? শয়তানের সাথে না আল্লাহর সাথে? রসুলের সাথে না শয়তানের সাথে? সবাই তো এটা কি বুঝে না না বুঝে?
এটা কি সাধারণ এখনের জন্য না মওত পর্যন্তর জন্য? এটা কি গুলির সামনে আবার উল্টে যাবে কথা? ফাঁসির সামনে উল্টে যাবে? আইনের সামনে উল্টে যাবে? কিভাবে বুঝবো? কোনো দলিল তো নাই। করোনা যখন আসছিল তখন মৌলবীদের কথা মানছিলেন না, সরকারের কথা মেনেছিলেন? তো আপনার কিসের মুসলমান? চিন্তা করেছেন? Brain wash. এই জন্যই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগের ওলামাই কেরাম বলছিল, ইংরেজি सीखना बोलना हराम, पहली का मसला थी, अभी वो मसला बदल गया। बुजुर्गान दीन की मकसद तो ये ना थी कि आप अंग्रेजी ना सीखो, बुजुर्गान दीन का मकसद थी कि आप अंग्रेज ना बनो। क्या ना बनो? अंग्रेज ना बनो। तुम क्यों अंग्रेज बन रही हो? मन तशब्बह बिकौम फहुवा मिनहुम। उस जैसा ना बनो, कुत्ते जैसा ना बनो। तुम्हारे बाल तो कुत्ते जैसा है, टोपी कुत्ते जैसा है। কুত্তারা যে ক্যাপ পরে তুমিও সেই ক্যাপ পরো। কুত্তাদের মাথায় যে চুল তোমারও মাথায় একই চুল। মুসলমানের ঘোড়ার যে চুল তোমার মাথাও সেই চুল। মুসলমানের গরুগুলার দাড়িগুলার অবস্থা যেমন ছাগলের, তোমার দাড়িরও সে অবস্থা। হ্যাঁ, আমাদের এলাকা, আপনাদের এলাকার শকুনি মোরগ আছে, গলা ছিলা মাথায় চুল। বহুজন যুবক এখানে পাওয়া যাবে সেই ফার্মের মুরগি ওগুলার মতো চুল। তো তুমি কিসের মুসলমান? তোমার চুলের সাথে রসুলের চুলের মিল নাই, তোমার টুপির সাথে রসুলের টুপির মিল নাই। তুমি ঘুম থেকে উঠে মেসওয়াক করো। যারা অভ্যাসগত ঘুম থেকে উঠে মেসওয়াক করে তারা অর্ধেক মুনাফিক। কেন? রসুল কখনো ব্রাশ করার জন্য আদেশ দেন নাই, মেসওয়াক করার জন্য বলেছে। তুমি ঘুম থেকে উঠে মেসওয়াক তালাশ করো না কেন? এটা তোমার কমজোরি। তুমি রসুলের মেসওয়াক নিতে রাজি নাই, হিন্দুরা খ্রিস্টানরা ব্রাশ দিয়েছে সেটা নিতে রাজি। হ্যাঁ, তুমি ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এটা পড়তে রাজি নয়। ঘুম থেকে উঠে মোবাইল, কয়জনে কল দিল হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কে কি কি মেসেজ দিয়েছে, ফেসবুকে কি কি রিয়েক্ট করেছে। তোমার ঘুম থেকে উঠেই হাতে মোবাইল উঠে, অথচ তুমি মুসলমানের জন্য উচিত ছিল ঘুম থেকে উঠেই আগে ওযু, আগে কি, এরপরে তাকবীরের আওয়াজ মসজিদে যায় আল্লাহু আকবার। কোন কারণে যদি মসজিদ পর্যন্ত নাও যেতে পারো, ওয়াক্তের ভিতরে ঘরে নামাজ পড়ো। হ্যাঁ, ঘরে নামাজ পড়ো, তুমি তো সেটাও করো না, তুমি তো সেটাও করো না।
এই জন্য যুবক কারা কারা হাত তুলবে যে আজ থেকে ঘুম থেকে উঠে মোবাইল টিপবো না, বরং আল্লাহর ঘরে যাব? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলাকে কবুল করে নাও। জোরে বলেন, জোরে বলেন আমিন। তাইলে আগামীকাল ফজর থেকে ইনশাআল্লাহ যুবককে মন্দিরে পাওয়া যাবে না মসজিদে পাওয়া যাবে? কিন্তু পূজার সময় তো তোমরা মসজিদে থাকো না, মন্দিরেই থাকো। ভুল বললাম? কোন দিনই কাজ ঘন্টার পর ঘন্টা রাত পোহাতে হয় না, কিন্তু খেলার মাঠে ঠিকই। সামনে খেলা আসছে মনে হয়, মাস না ফেব্রুয়ারিতে খেলা আছে আপনাদের? ফেব্রুয়ারিতে এই খেলার সময় গতবারও সেম অবস্থা হয়েছিল। আজানের সময় বেচাদের খেলার আওয়াজ কমে না, কিন্তু থানায় যা ফিল করে যেন ওয়াজের আওয়াজ কমিয়ে দেওয়া হয়। এরা হিন্দুর বাচ্চারা ফিল করে না, মুসলমানের ঘর থেকে ইহুদির বাচ্চারা ফিল করে, যাদের নাম আব্দুল্লাহ কিন্তু কাজে হলো আব্দুল শয়তান। আমার এখানে একজন বক্তার নামও আছে, তার নাম এর সাথে শয়তান লাগাই দিছে। আমার মোবাইল আছে, নাম বলবো না, কেননা তিনি কোরআনের তৌহিন করে, অপব্যাখ্যা করে। তার নাম্বার রেখেছে যে কোনো একটা বদনার প্রয়োজনে। বদনা আমাদের প্রয়োজন আছে না নাই? সবাই বলে টিস্যুর প্রয়োজন আছে না নাই? এর মানে কি বদনা দিয়া ভাত খান? আগামীতে আমি যুবকগুলাকে চাই যেন দ্বীনের কাজে আপনারা আগে থাকেন, ওলামাদের পাশে থাকেন, শয়তানের পাশে নয়। কারা কারা? আসলে না দুই নাম্বার? আসলে ওলামাদের পাশে আসবেন। মনে রাখবেন, আপনার বাবা অনেক সময় আপনাকে ঘর থেকে বের করে দিবে বিভিন্ন দোষের কারণে, আলেম কখনো বের করে না। বলতে চেয়েছিলাম আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদ যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। এ আমার তাওরাত বনি ইসরায়েলকে দিয়েছিলাম, তারা কিন্তু তাওরাতকে পিস দিয়েছে, মানে নাই, গ্রহণ করে নাই। তারা আমার তাওরাতের সাথে অসৎ ব্যবহার করেছিল, গুমরাহি ব্যবহার করেছে। আমি আহকামুল হাকিমিন রব্বুল আলামিন নারাজ হয়ে তাদের অন্তরগুলোকে পাথর বানায় দিয়েছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আও আশাদ্দু কাসওয়া, পাথরের চেয়েও শক্ত বানায় দিছি, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ বলে, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। কিন্তু আমার ভয়ে, কার ভয়ে? সবাই বলেন আল্লাহর ভয়ে। আওয়াজ দিয়ে বলেন কার ভয়? এ এদিক সেদিক তাকাবেন না, এদিক তাকান। কার ভয়? মুখ খুলে বলেন কার ভয়? وَإِنَّ مِنَ الْحِجَارَةِ لَمَا يَتَفَجَّرُ مِنْهُ الْأَنْهَارُ। আমার ভয়ে পাথর পর্যন্ত কাঁদতে কাঁদতে এমন হয় যে পাথর থেকে নহর বের হয়। আল্লাহু আকবার। وَإِنَّ مِنْهَا لَمَا يَشَّقَّقُ فَيَخْرُجُ مِنْهُ الْمَاءُ وَإِنَّ مِنْهَا لَمَا يَهْبِطُ مِنْ خَشْيَةِ اللَّهِ। আমার কিছু পাথর তো এমন হয় কাঁপতে কাঁপতে পাহাড়ের উপর থেকে পড়ে গড়াইতে থাকে, গড়াইতে থাকে। কিছু বান্দা দেখবেন প্রেমে আসক্ত হয়ে বন্ধুর জন্য গড়ায়। আমার বন্ধু কেন জীবন থেকে চলে গেল, গড়াইতে থাকে, কষ্ট থাকে। কিছু গোলাম মসজিদে যা, আমি আমার জীবনে দু চারজনকে দেখেছিলাম শেষ সাথে তেলাওয়াত করতে করতে বেহুশ হইয়া পড়ে, গড়াইতে থাকে, গড়াইতে থাকে, গড়ায়ের বলে গড়ায়ের বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি বড় গুনাহগার, আমি পাপ করেছি, আমাকে মাফ করে দাও। এই গোলাম যুবকগুলা যদি তোমরা আল্লাহর দরবারে দাঁড়ায় একবার বলতে পারো আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন কিন্তু সহ্য করতে পারবে না, কারণ হাজারো বুড়ার ইবাদতের চেয়ে জওয়ানের হাতের দাম বেশি। আল্লাহর কাছে জওয়ানের তওবা কবুল, জওয়ানের দোয়া কবুল, জওয়ানের চোখের পানি কবুল, জওয়ানের দিমাগ কবুল, জওয়ানের জবান কবুল। জওয়ানে যদি ছোট হয় আল্লাহ খুব মায়া পায়। ছোট বাচ্চা যেভাবে বাবার সামনে এসে বলে আব্বু আমাকে চকলেট দিতে হবে, বাবা যদি দিতে না চায় তো শুয়ে যায়, শুয়ে কাদাই কাঁদতে থাকে, গড়াইতে থাকে। আর বাবা কোলে নিয়ে চুমু দিয়া বলে না না বাবা, যা চাও তা দেব, যা চাও তা দেব, আসো তুমি কি চাও, আমার সাথে দোকানে চলো, তুমি চকলেট চাও চকলেট দেব, মজা চাও মজা দেব, সিপ চাও সিপ দেব, যা চাও তা দেব। আপনিও জওয়ানগুলো আল্লাহর সামনে যা বলেন আল্লাহ আমি গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ আমি গুনাহ করেছি, অপরাধ করেছি।
আল্লাহ।
আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তোমাকে আমাকে বুকে জড়ায় বলবে আয় আয় গোলাম তুই আয়, আমি তোকে মাফ করে দিলাম, আমি তোকে মাফ করে দিলাম। এই জন্য আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তোমাকে আমাকে সম্বোধন করে বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আয় আয় গোলাম, আমার কাছে আয়, ক্ষমা চা, আমার কাছে আয়, মাফ চা, আমার কাছে ক্ষমা চা, আমি মাফ করে দেব। বনি ইসরাইল জাতিকে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, তোমরা আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার পরে তোমরা আত্মহত্যা করো। কি করো? জোরে বলে না। তোমরা ক্ষমা চাওয়ার পরে আত্মহত্যা করো। হুম ফাকতুলু আনফুসাকুম তুবু ইলা বারিউকুম ফাকতুলু আনফুসাকুম। তওবা করো তুমি, তোমরা তোমাদের রবের কাছে, বাড়ির কাছে, এরপরে আত্মহত্যা করা, নিজকে ধ্বংস করে দাও। আর এই উম্মতের ব্যাপারে নিজকে হালাক করতে বলে নাই, আত্মহত্যা করতে বলে নাই। এই উম্মতকে আদর দিয়া ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদাররা, হে আমার ননায়া বান্দারা, আদরের গোলামরা, আতুবু ইলাল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। তাওবাতান নাসুহা, তওবায়ে নাসুহা করো। এই জন্য যুবকরা ক্ষমা চেতে প্রস্তুত ইনশাআল্লাহ। সবাই সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের বরকত নেওয়ার তৌফিক দান করুন। কোরআনকে কখনো পিঠ দেব না তো ইনশাআল্লাহ।